নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো বাঁধাকপির ঘন্ট। এই বাঁধাকপির ঘন্টটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এবং খুব সহজ পদ্ধতিতে আমি এই বাঁধাকপির ঘন্টটা বানিয়েছি। কোনো ঝুটঝামেলা ছাড়াই কিন্তু এই বাঁধাকপির ঘন্টটা বানিয়ে নেওয়া যায়। তাহলে আপনারা আর দেরি না করে আমার ভিডিওটা ফলো করে আপনারা বাঁধাকপির ঘন্টটা বানিয়ে ফেলুন। তাহলে এই বাঁধাকপির ঘন্টটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। বাঁধাকপির ঘন্ট বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে বাঁধাকপি নিয়ে নিতে হবে। আমি বাঁধাকপিগুলো দেখুন ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আপনি আরও একটু মোটা করেও কাটতে পারেন বা আরও একটু সরু করেও কাটতে পারেন। আমি কিন্তু মিডিয়াম করে বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কেটে আলু, 3টে কাঁচা লঙ্কা আর অল্প করে আদা। এটা দিয়েই কিন্তু আমি আজকে বাঁধাকপির ঘন্টটা খুব সহজ পদ্ধতিতে বানাবো। তাহলে আমি এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিব সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিব গরম মশলা আর দিয়ে দিব অল্প একটু হলুদ, যেন আলুটা দেওয়ার পর তেলটা ছিটে না আসে। তারপর আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। আর সঙ্গে দিয়ে দেব অল্প করে লবণ। ভালো করে একটু নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা আর আদা। এটাও কিন্তু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি জিরে গুঁড়ো। সবকিছু একসঙ্গে দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তারপর যে আমি বাঁধাকপিটা কেটে রেখেছিলাম সেই বাঁধাকপিটা এখন দিয়ে দেব। কোনো রকম সেদ্ধ করার প্রয়োজন নেই, আমি সেদ্ধ না করেই কিন্তু বাঁধাকপিটা দিয়ে দেব।
ভালো করে নেড়ে চেড়ে আঁচটাকে আমি কমিয়ে দেব আর একটা ঢাকনা দিয়ে আমি বসিয়ে দেব। এখানে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই আমি বাঁধাকপি ঘন্টটা বানাবো। ঢাকনাটাকে তুলে দেখে নেব। দেখুন বাঁধাকপি থেকে কতটা জল বের হয়েছে। দেখুন, এই জলটা দিয়ে কিন্তু আমার বাঁধাকপিটা রান্না হবে। আলাদা করে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। আবার একটু ঢেকে দেবো আমি। এই জলেই কিন্তু বাঁধাকপিটা দারুণভাবে হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। আবারও আমি ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন অনেকটাই কিন্তু জল শুকিয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আঁচটাকে বাড়িয়ে দেব। আর এখন আমি দিয়ে দিব অল্প করে চিনি। আর দিয়ে দিব অল্প করে গরম মশলা। খুব বেশি গরম মশলা দেওয়ার দরকার নেই। বলেছিলাম ভীষণই সাধারণভাবে আমি রান্না করব, যার জন্য এখানে আমি কোনো রকম ঘি ব্যবহার করব না। কিন্তু আপনারা যদি ঘি পছন্দ করেন তাহলে অবশ্যই একটু ঘি দিয়ে দিতে পারেন। নেড়ে চেড়ে আমি জলটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নেব। এই সময় কিন্তু লবণটা আপনি দেখে নেবেন। আমি একটু লবণ দেখে নিচ্ছি।
আমার কিন্তু আরও একটু লবণ লাগবে, লবণটা আমি দিয়ে দিলাম। আর ভালো করে নেড়ে চেড়ে নিলাম। জলটা শুকিয়ে যাওয়া অবধি কিন্তু আমি নেড়ে চেড়ে বাঁধাকপিটাকে রান্না করে নেব। দেখুন, বাঁধাকপি থেকে কিন্তু জলটা শুকিয়ে গেছে। এখন আমি বাঁধাকপিটাকে নামিয়ে নেব।
আমার বাঁধাকপির ঘন্ট ফাইনালি রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বাড়িতে এভাবে বানিয়ে ফেলুন বাঁধাকপি ঘন্ট খুব সহজ পদ্ধতিতে। দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।